আর না হলে বাতাসে আমরা এটা সব বিপাকে পড়ে যাইতে হয়। যাই হোক, আবার ওইদিকে আরেকটা যাইতেছে।
মানুষ কিছু না কিছু শিখে।
এখানে দাঁড়ায় আছি, কি কারণে দাঁড়ায় আছি? কারণ ওই ট্রলারটা মানে জাহাজটা চলে গেলে পরে আমরা যাবো আর কি। আর না হলে বাতাসে আমরা এটার সাথে গিয়ে বা যে কোনো একটা সমস্যা হইতে পারে, ঠিক আছে? তোমার এই ঢেউগুলো দেখছেন, মানে অসাধারণ, খুবই অসাধারণ। হ্যাঁ, আর পানিগুলো একটু কালো হয়ে গেছে, আরো অনেকবার বলছি, চলে যেতেছে অলরেডি, চলে গেছে। একটা নদী পার হচ্ছি, কিন্তু বাতাসের জন্য আমাদের নৌকাটা অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। এখন এই যে একটা বিশাল বড় জাহাজ আছে, এটা পার হচ্ছে, আবার ওইদিকে আরেকটা যাইতেছে। হ্যাঁ, মাঝে মাঝে এরকম নদীতে মানে বিপাকে পড়ে যাইতে হয়। ওই যে আরো দুইটা আসতেছে, এই যে আরেকটা, ওই যে আরেকটা। হ্যাঁ, এরকম বিপাকে পড়ে যাইতে হয়। যাই হোক, ওটা কোনো ব্যাপার না। তো বাতাসও আছে, মানে এটাকে কি বলে, দক্ষিণা বাতাস আর কি, দক্ষিণ দিকে সম্ভবত বাতাসটা। তো নৌকাটাকে ওইদিকে ঘুরে নিয়ে যায়। এখন আমরা ঘুইরা ওই দিক দিয়ে বের হয়ে যাব। তো খুবই ভালো লাগতেছে, প্রাকৃতিক, হ্যাঁ, সৌন্দর্য, বাতাস, আর একটু মিষ্টি মিষ্টি রোদ আছে। মিষ্টি মিষ্টি রোদের পাশাপাশি নদীতে ঘোরার মজাটাই আলাদা। একটু ছোট ছোট ঢেউ আছে, এই যে ট্রলারগুলো চলে যাচ্ছে। হ্যাঁ, আমাদের মাঝি কাকা কিন্তু নৌকা বাইতে কষ্ট হইতেছে, কারণ বাতাসের কারণে মানে নৌকাটা ওইদিকে ঠেলে নিয়ে যায়, যার কারণে রাউন্ড দিয়া ঘুইরা তারপর আসতে হয়েছে, এরকম একটা অবস্থা। তো আমি যখন ফ্রি থাকি টুকটাক ফুটেজ বানানোর চেষ্টা করি, খুবই ভালো লাগে। এই যে অলরেডি আমাদের নৌকা যে দোলা দুলতেছে, দেখছেন, মানে প্রচন্ড দোলা দুলতেছে। তো এই হচ্ছে আমাদের অবস্থা, ভালো লাগতেছে এখানে আইসা। আর নদী কার না ভালো লাগে, কারণ নদীর মধ্যে এত একটা নীরবতা, শহরের কোলাহল থেকে একটু নদীর মধ্যে যদি আসা যায় খুবই অসাধারণ। আর যে পরিমাণ বাতাস আছে, আগামীকালকে পহেলা বৈশাখ, ঠিক আছে, খুবই ভালো লাগতেছে, খুবই অসাধারণ। এই যে আমরা অলরেডি নেমে যাব, নৌকা চলে আসছে প্রায়। যাক, অলরেডি পার হয়ে উঠে গেলাম, নৌকা ভ্রমণ শেষ, এখন পারে উঠে গেলাম। প্রতিনিয়ত মানুষ কিছু না কিছু শিখে, একটা শিক্ষা পাইলাম আর কি। শিক্ষাটা আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ এটা আমার জন্যই থাকুক। কারণ মানুষ সুযোগ পেলে যে সদ্ব্যবহার করে, এই শিক্ষাটা আমি পেয়ে গেলাম। আর অনেকবার পাইছি, ছোটখাটো বিষয়গুলোর থেকেও কিছু শিক্ষার আছে অনেক কিছু, তো এগুলো আস্তে আস্তে রপ্ত করতেছি। যাই হোক, ওটা কোনো বিষয় না। তবে বাতাসটা কিন্তু অসাধারণ, মানে খুব সুন্দর একটা বাতাস, আর খুবই ভালো লাগতেছে, খুব একটা নিরিবিলি পরিবেশ। আর মানুষ বাস্তব লাইফে দোলনা থেকে কবর পর্যন্ত পুরো লাইফটাই হচ্ছে একটা শিক্ষণীয় জিনিস। তো আমিও শেখার চেষ্টা করতেছি, আর টুকটাক যা পারি আপনাদের সাথে শেয়ার করব, এটাই হচ্ছে মূল বিষয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।